অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণি নিয়োগ নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসী তালা ঝুলিয়ে দেয় চড়িলাম ব্লকের লালসিংমুড়া গ্রাম পঞ্চায়েতের শিকড়িয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। গ্রামবাসীদের অভিযোগ, এই সেন্টারে দিদিমণির মৃত্যু হওয়ার পর পঞ্চায়েতের সিদ্ধান্তক্রমে এই এলাকার নয় মাসের গর্ভবতী চম্পা ঘোষকে দায়িত্ব দেওয়া হয়েছিল। চম্পা ঘোষ গর্ভবতী হয়েও পরিশ্রম করে এই সেন্টারে শিশুদের লেখাপড়া শিখিয়েছিল, কিন্তু হঠাৎ করে দুই দিন আগে এই সেন্টারে দিদিমণি হিসেবে চম্পা ঘোষকে বাদ দিয়ে পিঙ্কি শীলকে নিয়োগ করা হয়, যার ফলে ক্ষুব্ধ গ্রামবাসী বৃহস্পতিবার সকালে তালা ঝুলিয়ে দেয়। গ্রামবাসী জানায়, এই সেন্টারে বিগত বহুদিন ধরে চম্পা ঘোষ কচি কাঁচা শিশুদের লেখাপড়া শিখিয়েছে, কিন্তু হঠাৎ করে চম্পা ঘোষকে বাদ দিয়ে পিঙ্কি শীলকে কেন নিয়োগ দেওয়া হলো, যার ফলে গ্রামবাসীরা তালা ঝুলিয়ে দেয় এবং সিদ্ধান্ত বদল না করলে তারা তালা খুলতে দেবে না বলে জানিয়েছে।
স্কুলটা তালা দেওয়া হয়েছে যে প্রথমে যে স্কুলটা অসহায় আছিল, প্রথমে যে চাকরি করছে হে মারা গেছে, হে মারা যাওয়ার পরে যে দিদিমণি স্কুলটা চালাইছে তাইলে তো খুব কষ্ট হয়েছে, হ্যাঁ অসুস্থ আসলো, বাচ্চারা খিচুড়ি পাইছে না, মানে না খাইয়েও স্কুল থেকে গেছে গা। তখন আমরা চম্পা ঘোষে স্কুলে আইছে, তারা পঞ্চায়েত থেকে সিলেকশন করে দিছে বা গ্রামবাসী আমরাও দিছি, হ্যাঁ খুব অসহায় কষ্টে আছে, এলাকে হেরে দেওয়া হয়েছে। হ্যাঁ তখন প্রথমে যে স্কুলে জয়েন করছে তখন হে প্রেগনেন্ট অবস্থায় আছিল, তখন হের চলছে প্রেগনেন্ট অবস্থা উম আট নয় মাস, তখন হ্যাঁ স্কুলে মানে অনেক কষ্ট করে স্কুলটা চালাইছে, বাচ্চারা তখন থেকে কিছু কষ্ট হইছে না। হ্যাঁ যখন বাচ্চা জন্ম দিছে, শুধু বাচ্চা শিশু, হ্যাঁ তখন স্কুল বাড়ির থেকে বাচ্চাটা ফেলে স্কুলে ঠিক রাখছে, একদিনের লেগে মানে স্কুল বন্ধ দিছে না। হ্যাঁ তো স্কুলটা ঠিক রেখে, হ্যাঁ বাচ্চা ঠিক রেখে, হ্যাঁ কষ্ট করে দুইবার আপ ডাউন করে সেটা বাড়ির থেকে হ্যাঁ স্কুলটা ঠিক রেখে চালাইছে। ওক্ষণে কি করে সেটা হ্যাঁ হ্যাঁ উপর দিয়ে আরেকজন আয়া সেটা চাকরিটা ফাইলা, আমরা এটা চাই না।